শত বছর দেবদেবীর পূজা করেছো কোনো বাধা নাই, শত বছর গাছের পূজা করেছো, মাছের পূজা করেছো, বাধা নাই, কিন্তু ফিরে যখন ফিরে এসে কালিমা পড়ে নিলা, মুহাম্মদের কালিমা গ্রহণ করলা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালিমা পড়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই সাক্ষ্য দিয়ে যারা কালিমা গ্রহণ করে নেয়, আল্লাহর নবী বলেন তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ, ইসলামের মধ্যে দাখিল হয়ে গেছে। গাছের পূজার পাপ, মাছের পূজার পাপ, দেবদেবীর পূজার পাপ, সূর্যের পূজার পাপ, চন্দ্রের পূজার পাপ, সমস্ত পাপগুলি আল্লাহ মোচন করে দিয়ে তোমাকে নিষ্পাপ মাসুম বাচ্চার মতো বানিয়ে দেবেন। এ নবীর উম্মতের দল, আবু জেহেল নবীজির শত্রুতামি করেছে, কিন্তু বেড়ার মধ্যে কান লাগায় লাগায় তেলাওয়াত শুনছে কিনা শুনছে না? আ আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল বললেন, হে আবু জেহেল, তুমি দি মুহাম্মদের বিরোধিতা করো, আবার দি মুহাম্মদের তেলাওয়াত তুমি বেড়ার মধ্যে কান লাগায় শোনো, বুঝতে পারলাম না। বলে হ্যাঁ, মুহাম্মদের তেলাওয়াতে কেমন জানি জাদু, যখন তেলাওয়াত করে আমি আর না শুনে থাকতে পারি না। বলে বিরোধিতা কেন করো? বিরোধিতা করে এই জন্য, সে বুঝেও বিরোধিতা করে। সর্দারের মাতাব্বরের হ্যাডাম ছাড়তে পারে নাই, সর্দারের মাতাব্বরের যে একটা ওয়েট আছে ছাড়তে পারে নাই। এমন আছে না নাই? সুন্নাত, নবীজির সুন্নাহ, কিতাবুল্লাহ সুন্নাতু রাসূলিল্লাহ, এই দুইটা জিনিস যত আঁকড়ে ধরে রাখবে। নবীজির সুন্নাহ কি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, শরীয়তের বিধান মতে চলা, আমাদের শরীয় হযরতে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মাযহাব মেনে চলা, শরীয়তের দৃষ্টিকোণ থেকে আমল দিয়ে এগিয়ে আখিরাতের লাইনে এগিয়ে যাওয়া। আর যদি যারা বলে আমরা শুধু কোরআন মানি, এটাও ভ্রান্ত দল বুঝতে হবে। আমরা শুধু হাদিস মানি, এটাও ভ্রান্ত দল বুঝতে হবে। সুতরাং কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস, এই চারো মাযহাব ভিত্তিক শরীয়তকে পরিপূর্ণ মানতে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, সর্বোত্তম ওই ব্যক্তি যে ব্যক্তি কোরআন শিক্ষা করে এবং শিক্ষা দেয়। বলে শিক্ষা করে এবং শিক্ষা দেয় তারাই সর্বোত্তম। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর ইচ্ছা করলে তো বলতে পারেন যারা ব্যারিস্টার হয় তারা সর্বোত্তম, যারা এমপি মন্ত্রী হয় তারা সর্বোত্তম, যারা নেতা নেত্রী হয় তারা সর্বোত্তম। কিন্তু কেন বলেছেন তারা সর্বোত্তম? খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। এই জন্য বলেছেন কোরআনের ইলম অর্জন করলে দুনিয়া তো লাভ, আখিরাত লাভ। এই কোরআনের ইলম যারা শিখেছেন তারা দুনিয়া তো ক্ষতিগ্রস্ত হয় নাই, আখিরাতের লাইনও ক্ষতিগ্রস্ত হবে না।
ছোটবেলা আমরা পড়তাম যখন, তখন মানুষের টিটকারি মস্কারি করত, আরে মাদ্রাসায় পড়ে ভাত পাইবে। কিন্তু এখন দাওয়াত খায়ও আমরা সময় পাই না খাওয়ার, ঠিক না বেঠিক চিল্লায় করেন। আল্লাহ রব্বুল আলামিন মাদ্রাসায় যারা লেখাপড়া করে তাদেরকে না খাওয়ায় মারেন নাই, মাদ্রাসায় যারা লেখাপড়া করেন তাদেরকে রিজিক হারা করেন নাই। মাদ্রাসায় যারা লেখাপড়া করেন তারা শুধু গরিবে লেখাপড়া করে নাই, আগেরকার জমানায় গরিবে লেখাপড়া করাইতো। এখন দেখা যায় এমপি মন্ত্রী উকিল ব্যারিস্টারের সন্তান, আর্মি বিডিআরের সন্তান মাদ্রাসায় আসেনি না নাই? বুঝতে হবে এই শিক্ষাটাই হবে আমার আসল শিক্ষা। তারা বুঝতে পেরেছে এই শিক্ষা হলো আসল শিক্ষা। সর্বপ্রথম এই প্রাথমিক শিক্ষাটা যদি কোরআনী শিক্ষা দিয়ে দেন, আপনার সন্তান ইসলাম বিদ্বেষী করবে না, আপনার সন্তান উলামায়ে কেরামের বিরোধিতা করবে না, আপনার সন্তান নবীজির বিরুদ্ধাচরণ করবে না, আপনার সন্তান নাস্তিক বেদিন বেঈমান হবে না। এই নবীর উম্মতের দল, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথমেই নাজিল করেছেন ইকরা, পড়ুন আপনার প্রভুর নামে। পড়ার কথা আগে এসেছে, ইলম অর্জন করার কথা আগে এসেছে, কিন্তু এখন দেখা যায় ইলম অর্জন করার আগে আমলের মধ্যে লেগে যায়। আসেনি না নাই? বেড়া বেড়ি মাজারের মধ্যে আসেনি না নাচানাচি, স্টেজে উঠে খালি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোঝা গেছে এটাই ইসলাম। আর সমাজের মুসল্লিরা মনে করে তিন দিনের পরে জিয়াফত খাওয়াইলে এটা ইসলাম। যতদিন পর্যন্ত সাকরাতুল মউত না আসবে ইমাম সাহেবের দাওয়াত নাই। যতদিন পর্যন্ত মৃত্যুর পরে তিন দিনের পরানি না আসবে ইমাম সাহেবের দাওয়াত নাই। যতদিন পর্যন্ত মরার পরে চল্লিশ দিন না হবে, চল্লিশা না করলে ইমাম সাহেবের দাওয়াত নাই। ইমাম সাহেবের বেতন কত? চার হাজার আর পাঁচ হাজার। এটার নাম ইসলাম নয়। দারুল উলুম দেওবন্দের ফতোয়া অনুযায়ী ছয় হাজারের কম যেই ইমাম সাহেবকে বেতন দিবে ওই ইমাম সাহেবের পিছনে একতেদা করা দুরুস্ত হবে না। এখন চিন্তা ভাবনা করে ইমাম সাহেবের পিছনে নামাজ পড়ুন। হুজুরার বরকত আছে, বরকত, আর তাইনের বরকত নাই। তাইনের পঞ্চাশ হাজার বেতন পাবে, তাইনের বরকত না। হুজুরারা পাঁচ হাজার আর চার হাজার দেয়, বরকতের ওয়াজ করে। আপনার যেমন পরিবারের মধ্যে পাঁচজন দশজন আছে, ইমাম সাহেব তো মানুষ, বলে আরে না ইমাম সাহেব হলো আরেকটা জাতি, বলে এই জাতি আবার কেমনে? কইতাম নি, দুই বান্ধবীর বিয়া হয়েছে, একজনের বিয়া দিছে হাফেজ আলেমের কাছে, আরেকজনের বিয়া হয়েছে ব্যারিস্টারের কাছে। হাফেজ আলেমের ঘরে সন্তান হয়েছে, বান্ধবী বান্ধবী ঈদের সময় দেখা হইল, কয় আমার তো ছেলে হয়েছে। কয় সর্বনাশ, তোর জামাই না হুজুর এই কাম কেমনে করলো?
তো বোঝা গেছে হুজুর আর একটা জাতি, হুজুর মানুষ না। এদের কথা বোঝা যায় হুজুর মানুষ না। সুতরাং হুজুরকে যারা মানুষ মনে করে না, হুজুরকে যারা গোলাম মনে করে, হুজুরকে যারা চাকর মনে করে, তাদের উদ্দেশ্যে বলে দিতে চাই, তোমার জীবনের পাপ মাথায় নিয়ে মেহরাবের সামনে গিয়ে দাঁড়ায় আর ইমাম সাহেবকে তুমি চার হাজার আর পাঁচ হাজার দিয়ে বরকতের ওয়াজ করো, এই নামাজ দেয়া জান্নাত পাওয়ার আশা করা যায় না, এই নামাজ দেয়া জান্নাতের আশা করা যায় না। সমস্ত পাপ সামনে দেও ইমাম সাহেবের গাড়ির মাথায় দেয়া আর বরকতের ওয়াজ করো। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইকরা, আগে কোরআনের আলেম শিখো। কোরআনের আলেম শিখলে ইসলাম সম্পর্কে জানতে পারবা। কোরআনের আলেম শিখলে তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জানতে পারবা। যারা বলে কোরআন তেলাওয়াত করা অর্থ না বুঝে তেলাওয়াত করলে ফায়দা হবে না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আলিফ লাম মিম, এখানে তিনটা হরফ, কয়টা হরফ? বলে ইয়া রাসূলুল্লাহ, তিনটা হরফ পড়লে কি দোষ নেক নাকি আলাদা আলাদা দোষ নেক? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন, প্রত্যেকটা হরফ আলাদা আলাদা। আলিফ তেলাওয়াত করলে দোষ নেক, লাম তেলাওয়াত করলে দোষ নেক, মিম তেলাওয়াত করলে দোষ নেক। এই হরফে মুকাত্তাআত বিশিষ্ট শব্দ, এই শব্দটি তিনটা অক্ষর তেলাওয়াত করলে তিরিশ নেক। সুতরাং যারা বলে অর্থ না বুঝে তেলাওয়াত করা যাবে না, তাদের মাথায় জানিয়ে দেওয়া দরকার নবীজি চোদ্দশো সাড়ে চোদ্দশত বছর আগে কি বলে দিয়ে গেছে। তেলাওয়াত করলে ফায়দা কি হবে? তেলাওয়াত করলে লাভ আছে। এক নাম্বার লাভ হলো গুনাহ মাফ হয়, গুনাহ দূরে সরে যায়, গুনার ময়লা দিল থেকে সরে যায়। দুই নাম্বার লাভ হলো রেজামন্দে খোদা, আল্লাহ তাআলা রাজিও খুশি হয়। তিন নাম্বার হলো নেকি বৃদ্ধি হতে থাকে, রিজিক বৃদ্ধি হতে থাকে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া সাহাবায়ে কেরাম, তোমরা বসো, তোমাদের সামনে এখন আমাদের এক সাহাবী তেলাওয়াত করে শোনাবেন, যায়েদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনাকে তেলাওয়াত করার জন্য বললেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কি আমার নাম নিয়ে বলেছেন? বলে হ্যাঁ, আল্লাহ তোমার নাম নিয়ে বলেছে। যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তেলাওয়াত করো, যায়েদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা তাহা তেলাওয়াত করতে লাগলেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানযীলান মিম্মান খালাকাল আরদ মিম্মান খালাকাল আরদ ওয়াস সামাওয়াতিল উলা। আর রহমান আর রহমান আর রহমান আলাল আরশি ইস্তাওয়া। এইভাবে যখন তেলাওয়াত করতে শুরু করে দিলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত শুনতে লাগলেন, শুনতে লাগলেন। এ নবীর উম্মতের দল, আজকে আমরা তেলাওয়াত থেকে দূরে সরে গেছি, কোরআনের শিক্ষা থেকে দূরে সরে গেছি। এই জন্য আমাদের উপর গজব আর আযাব। যারা কোরআন তেলাওয়াত বেশি বেশি করবে তাদের ঘরের মধ্যে আল্লাহ রিজিকের অভাব রাখবে না। বলে তার প্রমাণ কি? সূরা ওয়াকিয়া যে বেশি বেশি তেলাওয়াত করবে, আল্লাহ বলেন তার ঘরে আমি আল্লাহ অভাব রাখবো না। যে বেশি সূরা ওয়াকিয়া মাগরিবের পরে তেলাওয়াত করবে তার ঘরের মধ্যে আমি আল্লাহ রিজিক বৃদ্ধি করে দেব। আয় আশারের পরে সূরা মুলক তেলাওয়াত করবেন, সূরা মুলকের আমল এত বড় আমল। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূরা মুলক যে ব্যক্তি আশারের পরে তেলাওয়াত করবে মৃত্যুবরণ করতে দেরি হবে, কবরে আর কবরের মধ্যে জিজ্ঞাসা করা যদি হয় আর কোরআন বলবে ইয়া রব্বি আল্লাহ, ওই সূরা ওই ব্যক্তি ওই ব্যক্তি আমি সূরা মুলককে তেলাওয়াত করেছে তাকে না নিয়ে আমি জান্নাতে প্রবেশ করব না। যে ব্যক্তি সূরা ইয়াসিন ফজরের পরে তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তার পুরা দিনের রিজিকের জিম্মাদারি আমি আল্লাহ নিয়ে নিলাম। আসরের পরে যদি তেলাওয়াত করে সূরা নাবা আম্মা ইয়াতাসাআলুন, এই সূরাটা আসরের পরে যদি কোনো ব্যক্তি তেলাওয়াত করে, সূরা সূরা ইয়াসিন হলো ফজরের পরে, সূরা ফাতিহা হলো যোহর নামাজের পরে, সূরা নাবা হলো আসর নামাজের পর।
সূরা ওয়াকিয়া হলো মাগরিবের নামাজের পর, সূরা মুলুক হলো এশার নামাজের পর। পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচটি সূরা যে ব্যক্তি তেলাওয়াত করবে রে ভাই, আল্লাহ রাব্বুল আলামিন বলবে আমার বান্দা বান্দি কবরে যেতে দেরি হবে, তার কবরটাকে জান্নাতের সঙ্গে সংযোগ করে দিতে আমি আল্লাহ দেরি করব না। আর একটা ফজিলতের আয়াত হলো আয়াতুল কুরসির আমল যদি কোনো ব্যক্তি এশার নামাজের পরে শোয়ার আগে যদি তেলাওয়াত করে যায়, মৃত্যুবরণ করতে দেরি হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলে আমার বান্দাকে আমি বিনা হিসাবে জান্নাতে দেব। সুতরাং পুরা তিরিশ পারা কোরআনের শুধু আমল আর আমল, পুরা তিরিশ পারা কোরআন যে ব্যক্তি রানিং তেলাওয়াত করতে থাকবে করতে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবে আমার বান্দা আমার দিকে রুজু হতে লাগলো। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা তেলাওয়াত করতে রাজি আছি না নাই? আমাদের সন্তানদেরকে কোরআনের শিক্ষা দিব তো? একটু হাত তুলে দেখেন কারা কারা কোরআনের শিক্ষা দেবেন। লিল্লাহি তাকবীর। রব্বুল আলামিন তোমার বান্দা হাতগুলি দেখিয়েছে মালিক, আয় আল্লাহ, দুনিয়া যতদিন বেঁচে থাকবে কোরআনের জন্য, ইসলামের জন্য আমার ভাইদেরকে কবুল করে নেন। জোরে বলেন আমিন। এ নবীর উম্মতের দল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ততদিন পর্যন্ত আলামিন ছিলেন যতদিন পর্যন্ত নবুয়ত আসছিলেন না। আর যখন নবুয়ত নাজিল হয়ে যায়, চল্লিশ বছর পরিপূর্ণ হওয়ার পরে যখন কোরআনের তালিমের দাওয়াত শুরু করে দিলেন, আর কাফেরের মাথার গরম হয়ে গেল। আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব, আবু তালেবের মাথা গরম হয়ে গেল। আরে মুহাম্মদ তো আমাদের চুনকালি দেওয়ার জন্য আমাদের বংশের মধ্যে এসেছে। আল্লাহর নবী বলেন, না না না, ও চাচা আপনি ভুল বলতেছেন, আপনার ধর্মে চুনকালি দেওয়ার জন্য আসে নাই। আল্লাহ রব্বুল আলামিন আমাকে খাতামান নবীন বানায় দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রহমাতুল লিল আলামিন বানায় প্রেরণ করেছেন। বলে তার প্রমাণ কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, বলবো? আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনাকে আমি রহমাতুল লিল নামে বানায় প্রেরণ করেছি, আমি আপনাকে রহমাতুল লিল আলামিন বানায় প্রেরণ করেছি শুধু মুসলমানদের জন্য রহমত তাই নয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত আঠারো হাজার মাখলুকাতের জন্য রহমত। নবীর আদর্শ দেখে কালিমা গ্রহণ করে কোনো ব্যক্তি দেবদেবীর পূজা করেছে শত বছর, হাজারো বছর, আল্লাহ নবী বলেন কালিমা পড়ে নাও, তোমার পিছনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেবে। এই জন্য এক শায়রে বলেন, বাজ আ বাজ আ হর হেচে হস্তি বাজ আ, ইদরগাহে মদরগাহে না উমিদ নিস, সদ হাজারা বুতরুস্তি বাজ আ। শত বছর দেবদেবীর পূজা করেছো কোনো বাধা নাই, শত বছর গাছের পূজা করেছো, মাছের পূজা করেছো, বাধা নাই, কিন্তু ফিরে যখন ফিরে এসে কালিমা পড়ে নিলা, মুহাম্মদের কালিমা গ্রহণ করলা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালিমা পড়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই সাক্ষ্য দিয়ে যারা কালিমা গ্রহণ করে নেয়, আল্লাহর নবী বলেন তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ, ইসলামের মধ্যে দাখিল হয়ে গেছে। গাছের পূজার পাপ, মাছের পূজার পাপ, দেবদেবীর পূজার পাপ, সূর্যের পূজার পাপ, চন্দ্রের পূজার পাপ, সমস্ত পাপগুলি আল্লাহ মোচন করে দিয়ে তোমাকে নিষ্পাপ মাসুম বাচ্চার মতো বানিয়ে দেবেন। এ নবীর উম্মতের দল, আবু জেহেল নবীজির শত্রুতা আমি করেছে, কিন্তু বেড়ার মধ্যে কান লাগায় লাগায় তেলাওয়াত শুনছে কিনা শুনছে না? আ আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল বললেন, হে আবু জেহেল, তুমি দি মুহাম্মদের বিরোধিতা করো, আবার দি মুহাম্মদের তেলাওয়াত তুমি বেড়ার মধ্যে কান লাগায় শোনো, বুঝতে পারলাম না। বলে হ্যাঁ, মুহাম্মদের তেলাওয়াতে কেমন জানি জাদু, যখন তেলাওয়াত করে আমি আর না শুনে থাকতে পারি না। বলে বিরোধিতা কেন করো? বিরোধিতা করে এই জন্য, সে বুঝেও বিরোধিতা করে। সর্দারের মাতাব্বরের হ্যাডাম ছাড়তে পারে নাই, সর্দারের মাতাব্বরের যে একটা ওয়েট আছে ছাড়তে পারে নাই। এমন আসেনি না নাই? সমাজের মধ্যে বলে অনেকে হেকমতে কথা বলবা, হেকমতে হেকমত হেকমত হইতে হইতে এমন হেকমত হয়েছে সমাজে, এটা মুনাফিকের এক নাম্বার কাতার হয়ে গেছে। হেরে গিয়া ক তোরা গান চালাই দিস, তার সমাজ কই থাকে। আর ইমাম সাহেব রেখো এরার দেয়া বাধা দেন সমাজের মধ্যে কেরে গানও ইমাম সাহেবরা লাগাই দেয় বাধা দিত, আর তাইনের মধ্যে কয় এটা কইরিতে আমরা কমনে বলে ফুলাহান এটা কইরিতে। তো এখন সর্দার নামের কিছু মুনাফিক আছে, এরা সমাজ নষ্ট করতেছে, ঠিক না বেঠিক? আওয়াজ দিয়ে বলে। ডিজে গান বিয়ার মধ্যে না বাজালে তো পাকই হয় না। পাক ডিজে গানের আওয়াজ যতক্ষণ সাত তলার থেকে একবারে সাত আসমান পর্যন্ত না গেছে, আর মাটির থেকে সাত জমির নিচের আওয়াজ যখন না লড়ছে, এটা বিয়া পাকই হয় না। বেঠিক কইছি? বিয়া পাক না। অথচ মহর দরে কত জানেননি? দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ। বলে কেন? যদি চাইরা দেয়।
কি দেয়? যদি চাইরা দেয়। এ যদি চাইরা দেয় সমাজ যে যে এই ব্যবস্থা চলতেছে, এই জন্য আমাদের সমাজে জিনা, ব্যভিচারী, রাহাজানি, ইফটিজিং বেশি চলতেছে। কোন কারণে? দুইটা কারণ। একটা কারণ হলো মোহর ধরে পনেরো লাখ, বিয়া করার ক্ষমতা নাই যুবকের, কারণ এ ফেসবুক আর ফ্রি ফায়ার সার্ভিস চালাইতে চালাইতে লেখাপড়ার কাম ডাই, চাকরি হবো কি? ফাইল লইয়া ঘুরতে ঘুরতে জীবন তছনছ, চাকরি নাই, চাকরি সব আমলা কামলার, আর মুসলমানের সন্তানের চাকরি নাই। আর আরেকটা হলো যতদিন পর্যন্ত মেয়ের আঠারো থেকে বিশ বাইশ পঁচিশ না হয়েছে বিয়া দেওয়া যাবে না, আর ছেলের যতদিন পর্যন্ত পঁয়ত্রিশ চল্লিশ না হয়েছে বিয়া করানো যাবে না, বলে বয়স হয়েছে না। বয়স কখন হয়? যখন আওয়াজ হয়। কাঁঠাল চিনেননি? আমাদের পূর্বাঞ্চলে গাছের মধ্যে কাঁঠাল পাইকা ফাইটটা গ্রান বাইর, অনেক সময় গাছের জোরের ভিতরে মাটির নিচে কাঁঠাল ধরে, কাঁঠাল যখন পাইকা ফাইটটা গ্রান বাইর তখন বোঝায় রে নাকটা যখন টান দিয়ে বোঝা গেছে কাঁঠাল ফাঁকছে। তে সমাজের কিছু বগাটের ছেলেরা যখন আকাম করে আওয়াজ দেয়, বলে আব্বা বিয়ার বয়স হয়েছে, আব্বা বিয়া করাও, তখন বুঝে যে আমার সন্তানের বিয়ার বয়স হয়েছে। এই জন্য কোরআনের শিক্ষা যাদের মধ্যে নাই তাদের ফ্যামিলি থেকে এই সমস্ত আওয়াজ আসতে থাকে, ঠিক না ঠিক? চিল্লায় বলেন। আর যেই ঘরের মধ্যে কোরআনের তালিম, যেই ঘরের মধ্যে ফাজাইল আমলের তালিম, যেই ঘরের মধ্যে নামাজ নামকের তারবিয়ত, এই ঘর থেকে এই সমস্ত আওয়াজ আসবে না। বলে মা যখন তুমি কলেজে যাইবা পর্দা পুশিদা চেহারাটা ঢেকে যাইবা। আর যদি কোনো টিচারে বলে পর্দা চোখের মধ্যে নয়, কোনো কোনো হুজুরে যদি বলে পর্দা চোখের মধ্যে নয়, বুঝতে হবে এটার অন্তরের মধ্যে রোগে ধরছে, ঠিক না বেঠিক? চিল্লায় বলেন। আরে চোখ হতে আসল, এই চোখের থার্মোমিটার দিয়ে যখন তার সৌন্দর্য মাপে তখন থেকে তার পিছু পিছু লেগে যায়। এই জন্য চোখের দৃষ্টিকে আগে ফিরে আনতে হবে, গুনার কাছ থেকে ফিরে আনতে হবে। আর এ সমস্ত নুরানি তালিমগুলো শিক্ষা দেওয়া হয় আমাদের মাদ্রাসায়, ঠিক না বেঠিক? চিল্লায় বলেন। যে সমস্ত ঘরের মধ্যে কোরআনের শিক্ষা আছে, যে সমস্ত পরিবারের মধ্যে নামাজের তালিম আছে, যেই সমস্ত পরিবারের মধ্যে পর্দার তালিম আছে, ওই সমস্ত পরিবারের মেয়েরা, ওই সমস্ত পরিবারের ছেলেরা এই সমস্ত কাজ করতে পারে না, ঠিক না বেঠিক? চিল্লায় বলেন। রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন ইকরা, পড়ুন, সর্বপ্রথম তেলাওয়াত করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করেছেন। তেলাওয়াতের বরকতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহ দুই উমর থেকে কোন এক উমরকে ইসলামের জন্য কবুল করে নেন। আরে আবু জাহেল নামক উমর ছিল, বুঝে শুনে নবীজির বিরোধিতা করেছে। আর উমর ইবনুল খাত্তাব, খাত্তাবের ছেলে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে না বুঝে ইসলামের বিরোধিতা করেছিল। প্রথম নবীজির গর্দান কাটার জন্য যাওয়া রওনা হয়ে গেছে।
আর সাহাবায়ে কেরাম পথের মধ্যে জিজ্ঞাসা করলেন, ওমর কোন দিকে যাও? বলে মুহাম্মদের গর্দান আনতে যায়। বলে না না, আগে ঘরের অবস্থা গিয়ে দেখো কি। বলে ঘরের অবস্থা কি? বলে গিয়ে দেখো কি। গিয়ে দেখে কান লাগায় শুনতেছে, তেলাওয়াত করতেছে। ওনার ভগ্নিপতি আর বোন মুসলমান ইসলাম গ্রহণ করে কোরআন তেলাওয়াত করতেছে। কোরআন তেলাওয়াতের আওয়াজ শুরু হয়ে গেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাজিলকৃত কিতাব কোরআন তেলাওয়াত শুনতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজার মধ্যে নক দিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নক দেওয়ার পর ওনার বোনে ভয়ে তর তর করে কাঁপতেছে। আরে ওমর এমন বীর ছিলেন, ওমর এমন সাহসী ব্যক্তি ছিলেন যার নাম শুনে শয়তান দশ মাইল দূরে থাকতো। এই জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে যখন শুনতে লাগলেন তাগা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা পড়তে লাগলেন, সঙ্গে সঙ্গে নবীজির দরবারে গিয়ে মুসলমান হয়ে গেলেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। শায়েখ হারুন সাহেবের আগমন, মাহফিলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, বিবাড়িয়ার পক্ষ থেকে নারায়ে তাকবীর। মুফতি হারুন সাহেবের আগমন, আহলান সাহলান, নারায়ে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমি যে আলোচনা করেছি।